চিকেন ফ্রাই আমরা অনেক খেয়েছি, আজকে চলুন beef fry বানাই, যেটা অনেক বেশি টেস্ট হয় যদি আপনি এই রেসিপিতে বানান। এখানে আমি কিছু মাংসের টুকরো নিয়েছি, প্রায় এক কেজির মতো হবে। তারপর এক চা চামচ রসুন বাটা আর দুই চা চামচ আদা বাটা, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে ধনিয়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। মশলার সাথে মাংসের টুকরোগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একদম কম আঁচে চুলাতে বসিয়ে দেব। চুলার আঁচ একদম কমিয়ে মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। বিফ ফ্রাইয়ের জন্য মাংসটা রেডি হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নিলাম এক চা চামচ কালো গোলমরিচ আর এক টেবিল চামচ আস্ত ধনিয়া। এই মশলাটাকে হচ্ছে আমি না ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এক চা চামচ নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। আর এখানে হচ্ছে হাফ কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, গোটা মশলাটা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমাদের আগে থেকে রান্না করা বিফের টুকরোগুলোকে এখন এই শুকনো উপকরণের সাথে ভালো করে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে গড়িয়ে আপনি চাইলে জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যখন দরকার হবে শুধু ভেজে নিতে পারেন। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে সবগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে ভেজে নিয়েছি। আর এখন এরকম দারুণ একটা কালার এসেছে। আর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।